আমি চার পিস রুই মাছ রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে করব পোড়া মাছের ঝাল। দিয়ে দেবো লবণ, ভালো করে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। আর দিব পাতিলেবুর রস। এখানে লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করে যা করা যাবে। দশ মিনিট মাখিয়ে নেওয়ার পর ম্যারিনেশন করে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, মাছটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছ দিয়ে কতখানি জল বেরিয়েছে। এবার চলে যাব। এবার মাছগুলো এই নেটের মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমে রেখে মাছগুলোকে এপিট ওপিট সেঁকে নিতে হবে। এভাবে মাছটা পোড়ালে একটা সুন্দরভাবে স্মোকি ভাব আসবে, যেটা রান্নায় আলাদা মাত্রা এনে দেবে। উল্টে পাল্টে মাছগুলোকে, এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। সেই সঙ্গে একটা টমেটোকে পুড়িয়ে নেব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেব। পাঁচ ছটা রসুনের কোয়া, শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, ভালো করে ভেজে নেব। গোটা জিরে ওয়ান টিস্পুন, গোটা ধনে রয়েছে, আর রয়েছে হাফ টিস্পুন রাই সর্ষে। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সর্ষেটা চড়বড় চড়বড় করছে। এবার এটাকে একটি পাত্রে না, যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা মিক্সির জারে দিয়ে দেবো, তার ডাঁটিটা দিয়ে দেবো, তাতে করে মশলার একটা সুন্দর ফ্লেভার আসবে। বেটে নেব। কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিলাম, কালো জিরে, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে দিয়ে দেবো। অনুযায়ী লবণ, টক দই নিয়েছি, আর দিয়ে দেবো সামান্য জল। মিক্সিতে একটু ফেটিয়ে নেব। টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। চিনি এখানে অবশ্যই দিতে হবে। পরিমাণ মতো জল, মাছগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, পাতা কুচি। একঘেয়েমি মাছের ঝোল বা ঝাল না খেয়ে বানিয়ে দেখতে পারেন পোড়া মাছের।